আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক দিনাজপুর সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রথমে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ একমাত্র নির্ভরযোগ্য চাকরির খবরাখবর আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন, যেটাতে আপনি প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ হচ্ছে বাংলাদেশে যে জাতীয় পত্রিকায় প্রকাশিত সার্কুলারগুলো হয় সেগুলোই এখানে ভিডিও তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক দিনাজপুর, পদ সংখ্যা তেরো জন, এক পদের নাম, বেতন, অযোগ্যতা, অভিজ্ঞতা। এক নম্বর হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা দশজন, দ্বিতীয় বিভাগ অথবা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। আচ্ছা, এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, অর্থাৎ হচ্ছে ইউনিয়নের যে সচিব রয়েছে, আপনাদের প্রত্যেকটা ইউনিয়নের সচিব থাকে, সেই কর্মকর্তা হিসেবে আপনারা কিন্তু এখানে চাকরিটা পেয়ে যেতে পারেন, জেলা প্রশাসক দিনাজপুর। দুই হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর তিনজন, এটা দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে এইচএসসি অর্থাৎ ইন্টার এবং আলিম পাস দিয়ে এবং কম্পিউটার চালানোর দক্ষতা রয়েছে, তারা এই পোস্টে হিসাব সহকারী কাম কম্পিউটার পোস্টে আবেদন করতে পারেন। এটা একটি সুবর্ণ সুযোগ। জেলা প্রশাসক দিনাজপুর যারা রয়েছেন দিনাজপুরে, আপনারা অতি তাড়াতাড়ি সার্কুলারটি দেখে আবেদন করে ফেলুন, কারণ হচ্ছে সুবর্ণ সুযোগ ইউনিয়ন পরিষদগুলোতে চাকরি করার, নিজ ইউনিয়ন পরিষদেও থাকতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা অতি তাড়াতাড়ি চাকরি সার্কুলারটি দেখে আবেদন করে ফেলুন।